হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ নিয়ে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও। তো দেখতে থাকো, আমরা দুটো জিনিস কিনেছিলাম, একটা রাইস কুকার আর আরেকটা ব্লেন্ডার মেশিন। তো সেই দুটো তোমাদের সামনে আমরা ওপেন করে দেখাবো, তো চলো দেখতে থাকো।
প্রথমেই এরকম দেখাচ্ছে, এরপর আমি একে একে সব কিছু বের করে নেব, তারপর দেখতে থাকি কেমন। তো দেখো এটা ঢাকনা, কাচের পুরোটা, কাচটা খুব শক্ত, সহজে ভাঙবে না। সব কিছু আমি বের করি, তারপর কোনটার কি কাজ সেটা বলে দেব। দেখো রান্না করার জন্য দুটো দিয়ে দিয়েছে না, একটা যদি নষ্ট হয়ে যায় বা একটা যদি কোনো সমস্যা হয় তো অন্যটা কিন্তু ইউজ করা যাবে, সেম কাজ। তো প্রথমে এরকমভাবে বসাতে হবে, তারপর দু সমান সমান করে রাখতে হবে দুপাশটা। আর এই যে দেখো কোম্পানিটা কিন্তু কিয়াম কোম্পানি, হ্যাঁ নতুন বেরিয়েছে, আগে রাইস কুকারগুলো অন্যরকম ছিল। আর দেখো এখানে ষোলো কাপ রাইস এর ভিতর দিয়ে রান্না করা যাবে, এই কাপের ষোলো কাপ। দেখো এর ভিতর দিয়ে ষোলো কাপ রান্না করা যাবে। তো এরকম নর্মালি ঢাকা দিয়ে তোমরা রান্না করতে পারো, বা এর ভিতরে কিছু সেদ্ধ দেওয়ার থাকলে এই যে এটার ভিতর সেদ্ধ দিয়ে দিতে পারো। এটাকে এরকমভাবে উঠিয়ে এর যে লেভেলিং করে তারপর বসিয়ে দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে নিচে ভাত হতে থাকবে, আর এর ভিতর যেগুলো সেদ্ধ দেবে তো সেগুলো কিন্তু অটোমেটিকলি সেদ্ধ হতে থাকবে। আর এই যে সুইচ, দেখো আমার বোন প্রথমে ভুল লাগিয়ে ফেলেছিল, তো এরকমভাবে সুইচ লাগিয়ে আপনাদের যে বোর্ড সেই বোর্ডে গুঁজে দিতে হবে।
দিয়ে এখানে এই সুইচটাকে, এটা কিন্তু ভাত হয়ে গেলে এই আলোটা জ্বলবে, আর এই সুইচটাকে নামিয়ে দিতে হবে। আর ভাত রান্নার সময় ওই লাল কালারের আলোটা জ্বলবে। তো দেখো এরকম, আরেকটাও সেমভাবে দিয়ে দিতে হবে। তো ওটাকেও একবার দেখিয়ে দিই। তো এটাও সেরকমভাবে বসিয়ে দিতে হবে। আর এটা দেখো ভাতের চামচ, তোমরা কিন্তু স্টিলের খুন্তি বা অন্য কিছু ইউজ করবে না, এই কৌটো আর ওই চামচই কিন্তু ইউজ করবে, না হলে ওটাতে দাগ পড়ে যেতে পারে। তো এগুলোকে আমরা সাইডে সরিয়ে রাখছি। এবার ব্লেন্ডারটা ওপেনিং করছি, তো দেখতে থাকো কেমন। দেখো প্রথমেই কিন্তু আমরা দু বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে গেছি। কোনো রকম কোনো প্রবলেম হলে দু বছরের ভিতর ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কল করে ওটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবে। আর এটা কিন্তু আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো আমার কিন্তু এখনও পর্যন্ত একটা জিনিসও কখনো খারাপ হয়নি। তো তোমাদের অভিজ্ঞতাটা শেয়ার করো আমার সঙ্গে, যে তোমাদের অনলাইন থেকে কিনলে কোনো দিন কোনো জিনিস খারাপ হয়েছে কি না, সেটা শেয়ার করো আমার সঙ্গে। আমার কিন্তু মিশোর যে প্রোডাক্টগুলো আমি কিনেছি সবগুলোই কিন্তু আমি দারুণ দারুণ পেয়েছি। আমি সবগুলো এতটা প্যাকেটিং করা, এত এত প্যাকেটে মোড়া, তো আমি প্রথমে সব প্যাকেটগুলো খুলে নিচ্ছি। এই দেখো এইটাই কিন্তু মেইন সেই যেটা দিয়ে ব্লেন্ড করতে হয় সেটা, যে মেইন মেশিনটা। দেখো কালারটা কি দারুণ। দেখো এটা কিন্তু ফগার কোম্পানি, হ্যাঁ। তো সবগুলো আগে প্যাকেট থেকে বের করে নিই, তারপর কোনটার কি কাজ, কিভাবে ইউজ করতে হবে সেটা দেখিয়ে দেব।
আমাদের কিন্তু চারটে দিয়েছিল, সাধারণত তিনটে দেয়, কিন্তু আমাদের কিন্তু চারটে দিয়েছিল। দেখো এটার কালার আর এটার কালার প্রায় সেম। এটা কিন্তু মেরুন কালার বলেছিল, আমাকে মেরুন কালারই দিয়েছিল। তো আমাকে চারটে জার দিয়েছিল, তো সবগুলো খুলে নিই, তারপরে দেখিয়ে দেবো কোনটায় কী করতে হয়। এই দেখো এইটা সব থেকে বড়, এটা কিন্তু অনেকটাই বড়। তো ভালো করে সেট করে নিতে হবে প্রথমে, তারপরে মুখটা দিয়ে এর ভিতর যেগুলো পেস্ট করবে সেগুলোকে দিয়ে মুখটাকে কিন্তু ভালোভাবে চেপে ধরবে, নাহলে কিন্তু চারিপাশে ছড়িয়ে যাবে। আর সুইচটা বোর্ডে দিয়ে দেবে, দিয়ে অন করবে সুইচটা। তারপর এখানে লো, মিডিয়াম আর হাই তিনটে অপশান আছে, তো তোমাদের যেমন লাগবে তেমনভাবে পেস্ট করে নেবে। তো এটা দেখানো হয়ে গেছে যেহেতু, তো এটাকে খুলে ফেলা হোক। এরপর দেখো এটা মিডিয়াম, এটা দিয়ে কিন্তু গুঁড়ো মশলাটা করতে হয়। আগেরটা লিকুইড ছিল, আর এটা দিয়ে গুঁড়ো মশলা করতে হবে সেই সেম প্রসেসে। মুখটা কিন্তু ভালোভাবে লাগাবে, আমরা জাস্ট দেখাচ্ছিলাম বলে মুখটাকে তেমনভাবে আটকায়নি, কিন্তু তোমরা ভালোভাবে চেপে ধরে পেস্ট করবে। তারপরে যে ছোটো যে তৃতীয়টা ছিল, এটা কিন্তু চাটনি করতে হবে। চাটনি করার জন্য এই জারটা দিয়েছে। তো এটাও সেই সেম প্রসেসে করতে হবে, শুধু জিনিসগুলো আলাদা আলাদা এই আর কি। আর দেখো এটা জুসার করার জন্য দিয়েছিল, তো এটা খুব ভালো লেগেছে আমার। যে কোনো ফলকে আমি জুস করতে পারবো এটাতে দিয়ে খুব সহজেই, আলাদা করে আমার জুসার মেশিনও কেনা লাগবে না।
তো এটাকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হবে, হ্যাঁ, দিয়ে এভাবে খুলে এর ভিতরে যে ফল তোমাদের দেওয়ার ইচ্ছা সেগুলো দিয়ে আটকে দিতে হবে। তো দেখো এবার পুরো দুটো জিনিসকেই একসঙ্গে দেখানোর চেষ্টা করছিলাম। দেখো দুটোই কিন্তু আমার খুব ভালো হয়েছে এবং দুটোর কালার কমিউনিকেশনটাও কিন্তু একদম একই রকম। তো তোমাদের কেমন লাগলো আর এই দুটো সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো।
তো তোমরা সবাই পাশে থেকো, ফলো আর সাবস্ক্রাইব করে দিও।